আসসালামু আলাইকুম। লাগবে না নামি দামি কোনো মশলা। হাতে যদি আপনার মাত্র দশ মিনিট সময় থাকে আর মন চাইছে কিছু একটা স্পেশাল খেতে, তাহলেই এইভাবে একবার চিকেন ফ্রাই বানিয়ে দেখুন। একদম কম উপকরণে ঘরোয়া মশলায় তৈরি হবে, কিন্তু স্বাদের কোনো কমতি হবে না। আর হ্যাঁ, যাদের চিকেন ফ্রাইয়ের বাইরের লেয়ার একদমই ক্রিস্পি আর ভিতরটা জুসি হয় না, তাদের জন্য থাকছে অনেক ছোট ছোট দরকারি টিপস। এখানে আমি দুই পিস হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি আর এগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বাড়তি পানি ঝরিয়ে নিয়েছি। এবার কেটে নিতে হবে। খুব বেশি পাতলা বা মোটা করে কাটিনি, মাঝারি পুরুত্বের কেটে নিয়েছি। দেখে নিশ্চয় বুঝতেই পারছেন চিকেনের পিসগুলো ঠিক কিভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে সবগুলো একটা বাটিতে নিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম, স্বাদ মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, তারপর এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, সেই সাথে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, স্বাদ মতো লবণ। সয়া সসেও কিন্তু লবণ থাকে, তাই স্বাদ বুঝে লবণ যোগ করে নেবেন। এখন এক টেবিল চামচ দিয়ে দিব টমেটো সস, তারপর এক চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা, এক ফালি লেবুর রস দিয়ে দিলাম, পরিমাণে এক টেবিল চামচ হবে। এবারেতে প্রায় এক চা চামচ দিয়ে দিব মিক্সড হার্বস, এর পরিবর্তে অরিগানো দিলেও হবে, আবার এই দুইটার কোনোটাই না থাকলে বাদ দিতে পারেন। মিক্সড হার্বস দিলে চিকেন ফ্রাইয়ের সুঘ্রাণ একদম রেস্টুরেন্টের মতো হয়। আচ্ছা, তারপর খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। চিকেনের সাথে মশলাগুলো মাখানো হয়ে গেলে এবার আপনার হাতে যদি সময় থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন, অথবা রেস্টে না রেখে সাথে সাথেই ভেজে নেওয়া যাবে। তবে কিছুক্ষণ রেস্টে রেখে দিলে মাংসের মধ্যে ভালোভাবে মশলা ঢুকে যায়, তখন খেতে বেশি টেস্টি হবে। এখন এভাবেই ঢেকে চিকেন ফ্রাইয়ের বাইরের ক্রিস্পি লেয়ারের জন্য একটা কোটিং তৈরি করব। সেজন্য বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আটা নয়, ময়দা দিলেই সবচেয়ে পারফেক্ট হবে। তারপর হাফ কাপ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। চিকেন ফ্রাই ক্রিস্পি করার জন্য এখানে কর্নফ্লাওয়ার দিতে হবে। এরপর স্বাদ মতো মরিচের গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া আর এক চা চামচ আদার গুঁড়া এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া। এর পরিবর্তে আদা রসুন বাটাও দেওয়া যাবে। এখন এতে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
এরপর প্রায় হাফ চা চামচ দিয়ে দিলাম মিক্সড হার্বস। তারপরেতে এক চিমটি দিয়ে দিব বেকিং সোডা। বেকিং পাউডার নয়, বেকিং সোডাই দিতে হবে। এটা দেওয়ার কারণেই চিকেন ফ্রাইয়ের বাইরের লেয়ারটা একদম ক্রিস্পি হবে আর অনেকক্ষণ পর্যন্ত মচমচে ভাব বজায় থাকবে। আচ্ছা, তারপর সবগুলো মশলা একত্রে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার মাখিয়ে রাখা চিকেনের টুকরোগুলো আবারও একবার ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তারপর এখান থেকে একটা করে পিস নিয়ে মশলা মেশানো শুকনো ময়দার মিশ্রণে দিয়ে দিব। এখন হবে আসল কাজ। এই ময়দার কুটিংয়ের উপরেই নির্ভর করবে আপনার চিকেন ফ্রাই ঠিক কতটা ক্রিস্পি হবে, আর তাই মনোযোগ দিয়ে দেখুন। আমি প্রথমে চিকেন পিসের উপরে বেশি করে ময়দা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর সামান্য জুড়ে কয়েকবার চেপে নিতে হবে। এরপর উপরে আরেকবার ময়দা দিয়ে আবারও চেপে নিব। ব্যাস, এখন চিকেনের পিসটা তুলে আলতো করে উপর থেকে নিচে একটু ঝাঁকিয়ে নিতে হবে, মানে ঝেড়ে বাড়তি ময়দা ফেলে দিবেন। এভাবে করলেই দেখবেন চিকেনের গায়ে ঠিক এইরকম অসংখ্য এবড়ো থেবড়ো ময়দার লেয়ার তৈরি হবে, আর এই লেয়ারগুলোই আপনার চিকেন ফ্রাইটা ক্রিস্পি হতে সাহায্য করবে। এরকম না হলে চিকেন ফ্রাইয়ের বাইরের দিকটা মচমচে হবে না। তো এবার ডুবো তেলে ভাজার জন্য আমি কড়াইয়ে পর্যাপ্ত তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন সামান্য ময়দার ক্রামস এই তেলের মধ্যে ছেড়ে দিয়ে দেখে নিব। যদি ক্রামসটা দেওয়ার সাথে সাথেই ভেসে উপরে চলে আসে তাহলে বুঝবেন তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে চিকেনের পিসগুলো এতে দিয়ে দিব। অবশ্যই তেল আগে ভালো মতো গরম করতে হবে, তা না হলে ময়দার লেয়ারগুলো আলাদা হবে না, চ্যাপটা হয়ে যাবে। আর হ্যাঁ, একসাথে অনেকগুলো চিকেনের পিস আগে ময়দায় কুট করে রেখে তারপর ভাজতে যাবেন না, কারণ চিকেনের পিস বেশিক্ষণ সময় ধরে কুট করে রেখে দিলে ময়দার কুটিংটা পরবর্তীতে চ্যাপটা হয়ে বসে যাবে, তখন চিকেন ফ্রাইগুলো ক্রিস্পি হবে না। তাই সাথে সাথেই বানিয়ে ভেজে নেবেন, দেরি করা যাবে না। আচ্ছা, চিকেনের পিসগুলো দিয়ে চুলার তাপ মাঝারিতে রেখে ভেজে নিয়েছি। যেহেতু ব্রয়লার চিকেন আর বেশি মোটা করেও কাটিনি, তাই খুব দ্রুতই ভিতরটা সিদ্ধ হয়ে যাবে। দুপাশে ঘন ঘন উল্টে পাল্টে দেওয়ার পর যখন খুব সুন্দর সোনালি কালার চলে এসেছে তখন তেল ঝরিয়ে তুলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এবার এই চিকেন ফ্রাইগুলো খাওয়ার জন্য আমি ঝটপট স্পেশাল একটা সস বানিয়ে নিব। সেজন্য বাটিতে নিয়ে নিচ্ছি one fourth cup tomato sauce. এরপর প্রায় দুই টেবিল চামচ দিয়ে দিলাম মেয়োনিজ।
আর দুই চা চামচ হলুদ সরিষা বাটা। এখন সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিলেই মজাদার সস রেডি। এখানে সবগুলো উপকরণ আপনাদের স্বাদ মতো কম বেশি করেও দিতে পারেন। আবার সরিষা বাটার বদলে এখানে মাস্টার্ড সস থাকলে সেটাও দেওয়া যাবে। চিকেন ফ্রাই ভাজার আগেই সসটা বানিয়ে রাখবেন, তাহলে গরম গরম চিকেন ফ্রাইয়ের সাথে পরিবেশন করতে সহজ হবে। বিশ্বাস করুন, এইভাবে একবার বাসায় বানিয়ে খেলে নামি দামি রেস্টুরেন্ট কিংবা কেএফসি থেকে চিকেন ফ্রাই খাওয়ার কথা ভুলেই যাবেন। আর এই সসের কথা কি বলবো, আপনি খেলে একদম ভক্ত হয়ে যাবেন। চিকেনের বাইরের ক্রিস্পি লেয়ার আর ভিতরের জুসিনেসের সাথে এই সস দারুণ কম্বিনেশন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।